শুরু হতে যাচ্ছে বাংলাদেশের সব থেকে বড় হিল ব্যাটেল চ্যালেঞ্জ। আর এই হিল ব্যাটেল চ্যালেঞ্জে যে উইন হতে পারবে সে পাবে পঞ্চাশ হাজার ডায়মন্ড। পুরো বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত জুন পুষার এইখানে সর্বমোট আট জন আছে। আর এই আট জনের মধ্যে আজকে সব থেকে বড় একটি হিল ব্যাটেল চ্যালেঞ্জ হবে। দেখা যাক এই হিল ব্যাটেল চ্যালেঞ্জে আমি কোনোভাবে ভুইয়া করতে পারি কিনা। তো অলরেডি কিন্তু লাস্ট জোন চলে আসছে, এখনই কিন্তু সুপার মেডিকেট করা শুরু হয়ে যাবে। তো অলরেডি সুপার মেডিকেট করা শুরু হয়ে গেছে, দেখা যাক কে এই জুন পুশটায় ভুইয়া নিতে পারে। তো আমার কিন্তু জুনের বাইরে মেডিকেট করা শুরু হয়ে গেছে, তিনটা মেডিকেট অলরেডি শেষ। তো এইখানে আরো দুই তিনটা মেডিকেট ছিল, সেইগুলো নিয়েও আমি মেডিকেট করে ফেলছি। আশেপাশে সবাই কিন্তু উড়া দুরা সুপার মেডিকেট করতেছে, দেখা যাক কে সর্বপ্রথম এলিমিনেট হয়। অলরেডি একজন এলিমিনেট হয়ে গেছে, আরো একজন এলিমিনেট হয়ে গেছে। আমার অবস্থা খুবই খারাপ, চারজন একসাথে এলিমিনেট হয়ে গেছি। ও মাই গড, অবশেষে ভুইয়া।